কতটা খুশি খুশি মুড নিয়ে দেখো আমি এসেছি শপিং মলে। তার একটু পরেই দেখবে মুড একদম অফ হয়ে যাবে। কেন অফ হবে তোমরা কিন্তু অবশ্যই ব্লগটার সাথে থাকো। হ্যালো সবাইকে, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল আবারও ব্লগটা শুরু করছি। দেখো পুজো দিতে চলে এসেছে মন্দিরে। আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, ঠিক আছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো ঠাকুর নমস্কার করে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে ঝটপট মেয়েকে পাঠাবো স্কুলে। হর হর মহাদেব, ভালো রেখো সবাইকে। দেখো মেয়ে গেল স্কুলে চলে, আর বাইরে পড়ছে বৃষ্টি। যেই সময় আর কি স্কুলে যাবে সেই সময় বৃষ্টিটা পড়ছিল। আর আমিও একদম যেহেতু সকাল থেকে দৌড়ে দৌড়ে কাজ করে একদম ঘেমে টেমে ঝোল হয়ে গেছি। যেহেতু আমার পুজো দিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, সেই জন্য বড় জায়ের থেকে ভাত নিয়ে সবজি নিয়ে মেয়েকে খাইয়ে তো স্কুলে পাঠালাম। এখন দেখো আমাদের জন্য ভাত বসিয়েছি। ভাত বসিয়েছি ঠিক আছে, কিন্তু কি রান্না করব সেটাই বুঝে উঠতে পারছি না। যেহেতু নিরামিষ কি রান্না করব বলো? পনির এটা ওইটা খেতে খেতে সত্যি একদমই আর ভালো লাগে না। আলুর দম, পনির, ডোগা এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না। তারপরে দেখো আজকে নিয়ে এসেছিলো বাঁধাকপি, চাল কুমড়। তো কি বানাবো কি রান্না করব সেটাই আর কি ভাবতে ভাবতে পরে এই যে দেখো বানালাম চাল কুমড়। ঝিরে ঝিরে করে কেটে নিয়েছি, এটাই বানাবো চাল কুমড়োর ঘন্ট। একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে কিন্তু ভালো লাগে। দেখো হয়ে গেছে, রান্না তো হয়ে গেছে, ঘর গোছানোর সময় নেই। এক চুটকিতে ঘর একদম গুছিয়ে ঝকঝকা চকচকে করব। তো যাই হোক, মোটামুটি তোমাদের অনেকক্ষণ পর আসলাম। দেখো কোথায় বসে আছে বলো তো, তোমরা কি চিনতে পারছো এই জায়গাটা? আমি বসে আছি আমাদের দোকানে। আর এই যে দেখো বিজলি ম্যান, এনার সাথে ভুলেও আমি কান ধরছি জানো তো, আর কোথাও যাব না। যেখানেই যাই না কেন গিয়ে আমাকে দোকানে বসে থাকতে হয়। বসে থাকতে থাকতে তারপরে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি দেখো, চলে এসেছি সিটি স্টাইল। তো দেখতে পাচ্ছ কেন এসছি বলো তো, কেন এসছি অবশ্যই তোমরা সাথে থাকো, এখন সবটাই তোমাদের বলবো। চলো ভিতরে যাওয়া হোক। এই যে দেখো নাচতে নাচতে চলে যাচ্ছি চলে যাচ্ছি। তো ভিতরে গেলাম, মেয়েও তো সেই খুশি, কত কিছুই না কিনবো। তো দেখো কেনাকাটি কিছুই হয়নি, সমস্ত কিছু প্রচণ্ড দাম। তো ভাবলাম যাই হোক এত দাম দিয়ে কি আর করব, ভেবেছিলাম তো অন্য অন্য দোকান থেকে কিছু কিছু কাজের জিনিস কেনা বাকি ছিল, সেগুলোই আর কি কিনতাম। কাজের জিনিস কিনবো বলেই আমি গেছিলাম, অনেক কয়েকটা জিনিস কেনার বাকি ছিল। তো ওই বৃষ্টির জন্য কিছু ওখান থেকে আমার বেশ কয়েকটা কুর্তি চুড়িদার এগুলো পছন্দ হয়েছিল, ভালো লাগছিল বেশ। তো তোমাদের কেমন লাগলো, তো আমি তো ফটো পোস্ট করেছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এখানে বাড়িতে এসে মেয়েকে বসিয়েছি পড়াতে।
তো দেখো ওখান থেকে এসে আমরা খেয়েছিলাম বাড়িতেই চা, ঠিক আছে। ভেবেছিলাম তো বাইরে একটু চাটা খাবো, তো যাই হোক, বৃষ্টিটার জন্য কিছুই হলো না। তো অনেক কিছুই মনে মনে প্ল্যান নিয়ে গেছিলাম যে অনেক কিছুই কিনবো, যেহেতু বাইকে গেছিলাম তো সে সমস্ত কিছু হলো না। তো যাবো এর মধ্যে গিয়ে টুকিটাকি অনেক কিছুই কেনার বাকি আছে ঘরের। তো চলো, আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। শোনা ওই যে ডাকছে আসতে। তো এখন আমি রাতে রান্না করব। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা একবার কমেন্ট বক্সে জানাবে। চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, গুড নাইট।